আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 16, 15, 14 3 দিনের সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। সম্প্রতি বিরল ধরনের খনিজ পদার্থ আমদানি রপ্তানি নিয়ে কোন দুটি দেশের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে? খ, চীন ও যুক্তরাষ্ট্র। সম্প্রতি বিরল ধরনের খনিজ পদার্থ আমদানি রপ্তানি নিয়ে কোন দুটি দেশের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে? চীন ও যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বেশি বিরল খনিজ কোন দেশে মজুত রয়েছে? ক, চীন। বিশ্বের সবচেয়ে বেশি বিরল খনিজ কোন দেশে মজুত রয়েছে? চীন। সবজি উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? খ, তৃতীয়। সবজি উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান তৃতীয়। পথহারা ও রায়হান উপন্যাসের রচয়িতাকে? খ, ডক্টর লুৎফর রহমান। পথহারা ও রায়হান উপন্যাসের রচয়িতা ডক্টর লুৎফর রহমান। ইংলিশ চ্যানেল কোন দুটি দেশকে পৃথক করেছে? গ, ফ্রান্স ও ইংল্যান্ড। ইংলিশ চ্যানেল ফ্রান্স এবং ইংল্যান্ডকে পৃথক করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মোট সদস্য দেশ কয়টি? খ, 194টি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মোট সদস্য দেশ 194টি। জনপ্রিয় যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ কোন কোম্পানির মালিকানাধীন প্রতিষ্ঠান? খ, মেটা। জনপ্রিয় যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ কোন কোম্পানির মালিকানাধীন প্রতিষ্ঠান? মেটা। ভেরাক্রুজ কোন দেশের শহর ও বন্দর? ক, মেক্সিকো। ভেরাক্রুজ কোন দেশের শহর ও বন্দর? মেক্সিকো। কোনটিকে অনুসরণ করে বাংলা সনের প্রবর্তন করা হয়েছে? ঘ, চন্দ্র ও সৌরবর্ষ উভয়ের সমন্বয়। কোনটিকে অনুসরণ করে বাংলা সনের প্রবর্তন করা হয়েছে? চন্দ্র ও সৌরবর্ষ উভয়ের সমন্বয়। বাংলা দিন পঞ্জিকা অনুযায়ী বছরে কয়টি মাস 31 দিনে শেষ হয়? খ, 6টি। বাংলা দিন পঞ্জিকা অনুযায়ী বছরে কয়টি মাস 31 দিনে শেষ হয়? 6টি। সাংগ্রাই কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসীদের উৎসব? খ, মারমা। সাংগ্রাই কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসীদের উৎসব? Marma. Asian clearing union ACU এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গ, Tehran, Iran. Asian clearing union ACU এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গ, তেহরান, ইরান। তৎকালীন সময়ের সবচেয়ে বৃহৎ জাহাজ টাইটানিক কখন ডুবে গিয়েছিল? ঘ, 1912 সালে। তৎকালীন সময়ের সবচেয়ে বৃহৎ জাহাজ টাইটানিক কখন ডুবে গিয়েছিল? 1912 সালে।
নোবেল পুরস্কার পেয়েও প্রত্যাখ্যানকারী জাঁ পল সার্ত্রে কোন দেশের সাহিত্যিক ও দার্শনিক? গ, ফ্রান্স। নোবেল পুরস্কার পেয়েও প্রত্যাখ্যানকারী জাঁ পল সার্ত্রে কোন দেশের সাহিত্যিক ও দার্শনিক? গ, ফ্রান্স। সম্প্রতি সরকার দেশের কয়টি অর্থনৈতিক অঞ্চল নির্মাণ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে? গ, 10টি। সম্প্রতি সরকার দেশের 10টি অর্থনৈতিক অঞ্চল নির্মাণ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। কোন মার্কিন প্রেসিডেন্ট আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রে দাসপ্রথা বিলুপ্ত ঘোষণা করেন? খ, আব্রাহাম লিঙ্কন। কোন মার্কিন প্রেসিডেন্ট আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রে দাসপ্রথা বিলুপ্ত ঘোষণা করেন? আব্রাহাম লিঙ্কন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হল চীন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান কার সম্পাদিত গ্রন্থ? গ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান কার সম্পাদিত গ্রন্থ? গ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। পহেলা বৈশাখের সাথে সম্পাদিত মঙ্গল শোভাযাত্রা এর পরিবর্তিত নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। পহেলা বৈশাখের সাথে সম্পর্কিত মঙ্গল শোভাযাত্রা এর পরিবর্তিত নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। দেশীয় সুতা ব্যবসায়ীদের সুরক্ষার জন্য ভারত থেকে স্থলবন্দর নিয়ে সুতা আমদানি বন্ধের ঘোষণা দেওয়া হয় 15 এপ্রিল 2025-এ। দেশীয় সুতা ব্যবসায়ীদের সুরক্ষার জন্য ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের ঘোষণা দেওয়া হয় 15 এপ্রিল 2025-এ। বহুল আলোচিত আদানির কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। বহুল আলোচিত আদানির কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। বর্তমানে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সংখ্যা 23 জন। বর্তমানে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সংখ্যা 23 জন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে দেওয়া বিদ্যমান বাণিজ্যিক সুবিধা কত সাল পর্যন্ত বহাল রাখবে? 2029 সাল। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে দেওয়া বিদ্যমান বাণিজ্যিক সুবিধা কত সাল পর্যন্ত বহাল রাখবে? 2029 সাল। বাংলাদেশে বিদেশি বিনিয়োগকারীদের সংগঠনের নাম Foreign Investors Chamber of Commerce and Industry, FICCI। বাংলাদেশে বিদেশি বিনিয়োগকারীদের সংগঠনের নাম Foreign Investors Chambers of Commerce and Industry, FICCI। সিঙ্গাপুরের বর্তমান ক্ষমতাসীন দলের নাম পিপলস অ্যাকশন পার্টি, PAP। সিঙ্গাপুরের বর্তমান ক্ষমতাসীন দলের নাম পিপলস অ্যাকশন পার্টি, PAP।
বুলিংয়ের আবিধানিক অর্থ কি? উৎপীড়ন, মাস্তানি, হেনস্থা। বুলিংয়ের আবিধানিক অর্থ হল উৎপীড়ন, মাস্তানি, হেনস্থা। আব্দুল মান্নান সৈয়দের শুদ্ধতম কবি কোন লেখককে উদ্দেশ্য করে লেখা হয়েছে? জীবনানন্দ দাশ। আব্দুল মান্নান সৈয়দের শুদ্ধতম কবি কোন লেখককে উদ্দেশ্য করে লেখা হয়েছে? জীবনানন্দ দাশ। সিলিকন সিক্স নামে পরিচিত Amazon, Meta, Alphabet, Netflix, Apple ও মাইক্রোসফট। সিলিকন সিক্স নামে পরিচিত Amazon, Meta, Alphabet, Netflix, Apple ও মাইক্রোসফট। বাংলা নববর্ষ 1432-এর মূল প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। বাংলা নববর্ষ 1432-এর মূল প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। সম্প্রীতি ভবন কোন জেলায় অবস্থিত? ঢাকা। সম্প্রীতি ভবন ঢাকা জেলায় অবস্থিত। বহুল আলোচিত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ঘটে 2016 সালে। বহুল আলোচিত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ঘটে 2016 সালে। সিএবি এর পূর্ণরূপ কি? Consumers Association of Bangladesh. CAB, CAB, CAB এর পূর্ণরূপ কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। নববর্ষে 1432 শোভাযাত্রায় কয়টি বা কতটি জাতিগোষ্ঠী অংশ নেয়? 28টি। নববর্ষের 1432 শোভাযাত্রায় 28টি জাতিগোষ্ঠী অংশ নেয়। বাংলাদেশে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের জনমিতিক লভ্যাংশ যাত্রা শুরু হয় 2012 সালে, শেষ হবে 2050 সালে। বাংলাদেশের ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের জনমিতিক লভ্যাংশ যাত্রা শুরু হয় 2012 সালে, শেষ হবে 2050 সালে। বর্তমানে দেশে সামাজিক নিরাপত্তা কর্মসূচির সংখ্যা 140টি, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি। বর্তমানে দেশে সামাজিক নিরাপত্তা কর্মসূচির সংখ্যা 140টি, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি। সম্প্রতি দেশে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনে বিনিয়োগ এসেছে 3100 কোটি টাকা। সম্প্রতি দেশে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনে বিনিয়োগ এসেছে 3100 কোটি টাকা। হংকং কোন দেশের উপনিবেশ ছিল? যুক্তরাজ্য। হংকং কোন দেশের উপনিবেশ ছিল? যুক্তরাজ্য। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী দেশে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ 26.39 বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী দেশে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ 26.39 বিলিয়ন ডলার। দেশে বর্তমানে সার্বিক মূল্যস্ফীতি কত?
9.32%, সূত্র বিবিএস। দেশে বর্তমানে সার্বিক মূল্যস্ফীতি 9.32%, সূত্র বিবিএস। চলতি 2024-25 অর্থ বছরে সিএসআর ব্যয় শীর্ষ ব্যাংক কোনটি? Mercantile bank. চলতি 2024-25 অর্থ বছরে সিএসআর ব্যয় শীর্ষ ব্যাংক কোনটি? Mercantile bank. বাণিজ্য, বস্ত্র, পাট উপদেষ্টা শেখ বশির উদ্দিনকে নতুন করে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে? বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। বাণিজ্য, বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশির উদ্দিনকে নতুন করে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে? বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তিস্তা একটি নদীর নাম উপন্যাসটির লেখককে? অদ্বৈত মল্লবর্মন। তার মৃত্যু 16 এপ্রিল 1951। তিস্তা একটি নদীর নাম উপন্যাসটির লেখক অদ্বৈত মল্লবর্মন। তার মৃত্যু 16 এপ্রিল 1951। সম্প্রতি দেশে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনে বিনিয়োগ এসেছে ৩,১০০ কোটি টাকা। সম্প্রতি দেশে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনে বিনিয়োগ এসেছে ৩,১০০ কোটি টাকা। অর্থ মন্ত্রণালয় 2025-26 অর্থ বছরের বাজেটের আকার কত টাকা নির্ধারণ করা হয়েছে বা করতে যাচ্ছে? ৭,৯০,০০০ কোটি টাকা। অর্থ মন্ত্রণালয় 2025-26 অর্থ বছরের বাজেটের আকার ৭,৯০,০০০ কোটি টাকা নির্ধারণ করতে যাচ্ছে। ফোর্বস ম্যাগাজিন কোন দেশভিত্তিক প্রকাশনা সংস্থা? যুক্তরাষ্ট্র। ফোর্বস ম্যাগাজিন যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রকাশনা সংস্থা। বাংলাদেশ 1971 সালের আগে অবিভক্ত পাকিস্তানে থাকা কি পরিমাণ সম্পদ ফেরতের আনুষ্ঠানিক দাবি উত্থাপন করতে যাচ্ছে? 4.52 billion dollar. Bangladesh 1971 সালের আগে অবিভক্ত পাকিস্তানে থাকা কি পরিমাণ সম্পদ ফেরতের আনুষ্ঠানিক দাবি উত্থাপন করতে যাচ্ছে? 4.52 billion dollar. Bangla নববর্ষ 1432 এর প্রতিপাদ্য কি? নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। বাংলা নববর্ষ 1432 এর প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। বাংলাদেশে কত শতাংশ পরিবারের ইন্টারনেট সংযোগ রয়েছে? 52%, সূত্র বিবিএস। বাংলাদেশে 52% পরিবারের ইন্টারনেট সংযোগ রয়েছে, সূত্র বিবিএস।
দেশে বর্তমানে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ কত? 26.39 billion dollar. সূত্র বাংলাদেশ ব্যাংক। দেশে বর্তমানে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ 26.39 বিলিয়ন ডলার। সূত্র বাংলাদেশ ব্যাংক। আন্তর্জাতিক সর্বজনীন সংস্কৃতি দিবস কবে পালিত হয়? 15 এপ্রিল। আন্তর্জাতিক সর্বজনীন সংস্কৃতি দিবস পালিত হয় 15 এপ্রিল। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক চুক্তি মধ্যস্থতাকারী দেশ কোনটি? ওমান। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক চুক্তি মধ্যস্থতাকারী দেশ ওমান। ইকুয়েডরের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? ড্যানিয়েল নোবোয়া। ইকুয়েডরের বর্তমান প্রেসিডেন্টের নাম ড্যানিয়েল নোবোয়া। আব্রাহাম লিঙ্কন মার্কিন যুক্তরাষ্ট্রের কততম রাষ্ট্রপতি ছিলেন? 16তম রাষ্ট্রপতি ছিলেন। তার মৃত্যু 15 এপ্রিল 1865। আব্রাহাম লিঙ্কন মার্কিন যুক্তরাষ্ট্রের 16তম রাষ্ট্রপতি ছিলেন। তার মৃত্যু 15 এপ্রিল 1865। ইউরোপীয় ইউনিয়ন ইইউ ফিলিস্তিনিদের জন্য কত ডলারের সহায়তা ঘোষণা করেছে? 1.7 বিলিয়ন ডলার। ইউরোপীয় ইউনিয়ন ইইউ ফিলিস্তিনিদের জন্য কত ডলারের সহায়তা ঘোষণা করেছে? 1.7 billion dollar. BRI কি? Belt and Road Initiative. BRI Belt and Road Initiative. দেশের সরকারি তালিকাভুক্ত নদীর সংখ্যা কতটি? 1156টি। দেশের সরকারি তালিকাভুক্ত নদীর সংখ্যা 1156টি। গঙ্গা পানি চুক্তির মেয়াদ শেষ হবে কবে? 2026 সালে। গঙ্গা পানি চুক্তির মেয়াদ শেষ হবে 2026 সালে। শিল্পের জন্য গ্যাসের দাম শতকরা কত বাড়ানো হয়েছে? 33%। শিল্পের জন্য গ্যাসের দাম শতকরা 33% বাড়ানো হয়েছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট একের বর্তমান নাম কি? বাংলাদেশ স্যাটেলাইট এক। বঙ্গবন্ধু স্যাটেলাইট একের বর্তমান নাম কি? বাংলাদেশ স্যাটেলাইট এক। সৌদি সরকার হজ যাত্রীর সর্বনিম্ন বয়স কত নির্ধারণ করেছে? 15 বছর। সৌদি সরকার হজ যাত্রীর সর্বনিম্ন বয়স নির্ধারণ করেছে 15 বছর। 20তম G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। 20তম G20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা। রেডিও বেগম কোন দেশভিত্তিক নারীদের সম্প্রচার মাধ্যম? আফগানিস্তান। রেডিও বেগম কোন দেশভিত্তিক নারীদের সম্প্রচার মাধ্যম? আফগানিস্তান। রমনার বটমূলে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন করে কোন প্রতিষ্ঠান? ছায়ানট। রমনার বটমূলে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন করে ছায়ানট। এবার নববর্ষ উৎসবে মূল প্রতিপাদ্য বিষয় কি? নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান।
বর্ষবরণের বিজু উৎসব পালন করে কোন সম্প্রদায়? চাকমা সম্প্রদায়। বর্ষবরণের বিজু উৎসব পালন করে কোন সম্প্রদায়? চাকমা সম্প্রদায়। জি7-এর একমাত্র এশিয়ান দেশ কোনটি? জাপান। জি7-এর একমাত্র এশিয়ান দেশ হলো জাপান। দেশে প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান কত ধরনের আছে? 11 ধরনের। দেশে প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান 11 ধরনের আছে। Arakan Salvation Army ARSA, Arakan Salvation Army ARSA এর প্রধানকে? আয়াতুল্লাহ ওরফে Abu Ammar Juluni. Arakan Salvation Army ARSA এর প্রধান হলেন আয়াতুল্লাহ ওরফে আবু আম্মার জুলুনি। সম্প্রতি সুদানে কোন অঞ্চলে হামলার কারণে শতাধিক মানুষ নিহত হয়েছে? দারফুর অঞ্চল। সম্প্রতি সুদানের দারফুর অঞ্চলে হামলার কারণে শতাধিক মানুষ নিহত হয়েছে। ইউক্রেনে থাকা গুরুত্বপূর্ণ গ্যাস পাইপলাইনের দাবি করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ইউক্রেনে থাকা গুরুত্বপূর্ণ গ্যাস পাইপলাইনের দাবি করেছে যুক্তরাষ্ট্র। বর্তমানে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের মোট উপদেষ্টা কতজন? 23 জন। বর্তমানে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের মোট উপদেষ্টা 23 জন। সম্প্রতি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন কে? শেখ বশির উদ্দিন। বর্তমান বাণিজ্য ও বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা। সম্প্রতি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন শেখ বশির উদ্দিন, বর্তমান বাণিজ্য এবং বস্ত্র পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা। বাংলাদেশ জাতিসংঘের এলডিসি উত্তরণের প্রথম পর্যালোচনায় উত্তীর্ণ হয় কত সালে? 2018 সালে। বাংলাদেশ জাতিসংঘের এলডিসি উত্তরণের প্রথম পর্যালোচনায় উত্তীর্ণ হয় কত সালে? 2018 সালে। FICCI এর পুনরূপ কি? Foreign Investors Chamber of Commerce and Industry. FICCI এর পুনরূপ Foreign Investors Chamber of Commerce and Industry. ইউরোপীয় ইউনিয়ন EEU বাংলাদেশকে বাণিজ্য সুবিধা দেবে কত সাল পর্যন্ত? 2029 সাল। ইউরোপীয় ইউনিয়ন EEU বাংলাদেশকে বাণিজ্য সুবিধা দেবে 2029 সাল পর্যন্ত। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন ACU সদর দপ্তর কোথায় অবস্থিত? Tehran, Iran. Asian Clearing Union ACU সদর দপ্তর অবস্থিত তেহরান, ইরানে। সিঙ্গাপুরের বর্তমান ক্ষমতাসীন দলের নাম কি? People's Actions Party, PAP। সিঙ্গাপুরের বর্তমান ক্ষমতাসীন দলের নাম পিপলস অ্যাকশন পার্টি, PAP।
ইংলিশ চ্যানেল কোন দুটি দেশকে পৃথক করেছে? ফ্রান্স ও ব্রিটেন। সম্প্রতি অন্তর্বর্তী সরকার দেশের কয়টি অর্থনৈতিক অঞ্চলের কার্যক্রম বাতিল করেছে? 10টি। সম্প্রতি অনুষ্ঠিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এ প্রাথমিকভাবে কত টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে? 3100 কোটি টাকা। সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশে কোন দেশের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কথা জানিয়েছেন? নেপাল। সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশে কোন দেশের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কথা জানিয়েছে? নেপাল। প্রথমবারের মতো হুইল চেয়ারের ক্রিকেট বিশ্বকাপ 2025 কোথায় অনুষ্ঠিত হবে? পাকিস্তান। অনুষ্ঠিত হবে 30 সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর 2025। প্রথমবারের মতো হুইল চেয়ার ক্রিকেট বিশ্বকাপ 2025 অনুষ্ঠিত হবে পাকিস্তান। এটি 30 সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত হবে। চীনের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই শিক্ষা বাধ্যতামূলক করা হবে কবে থেকে? 1 সেপ্টেম্বর 2025। চীনের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই শিক্ষা বাধ্যতামূলক করা হবে কবে থেকে? 1 সেপ্টেম্বর 2025। সম্প্রতি 13 এপ্রিল 2025 মিয়ানমারের কোন শহরে ভূমিকম্প আঘাত এনেছে? মেইকতিলা। সম্প্রতি 13 এপ্রিল 2025 মিয়ানমারের কোন শহরে ভূমিকম্প আঘাত এনেছে? মেইকতিলা। কত সালে হংকং যুক্তরাজ্যের অধীন থেকে চীনের শাসনের আওতায় এসেছে? 1997 সালে। কত সালে হংকং যুক্তরাজ্যের অধীন থেকে চীনের শাসনের আওতায় আসে? 1997 সালে। র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF কোন দেশে আধা সামরিক বাহিনী? Sudan. Rapid support forces RSF হল সুদান এর আধা সামরিক বাহিনী। বর্তমানে ইলিশ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ বাংলাদেশ। সম্প্রতি ভবন কোন জেলায় অবস্থিত? ঢাকা। সম্প্রতি কোন ম্যাগাজিনের কভার স্টোরিতে বাংলাদেশের জুলাই আন্দোলনের গাথা জায়গা করে নিয়েছে? মুন্ডো, স্প্যানিশ ভাষায় প্রকাশিত মেক্সিকোর জনপ্রিয় কূটনৈতিক ম্যাগাজিন। গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি হিসেবে নিয়োগ পেয়েছেন সর্দার আখতার হামিদ। গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি হিসেবে নিয়োগ পেয়েছেন সর্দার আখতার হামিদ। 2025 সালে গণিতের নোবেল খ্যাত আবেল পুরস্কার পেয়েছে কে?
মাসাকি কাশিওয়ারা, জাপানি গণিতবিদ। সম্প্রতি ক্রিকেটে অবদানের জন্য নাইটহুড উপাধি পেয়েছেন কে? জিমি অ্যান্ডারসন, ইংল্যান্ডের। সম্প্রতি ক্রিকেটে অবদানের জন্য নাইটহুড উপাধি পেয়েছেন জিমি অ্যান্ডারসন, ইংল্যান্ডের। বিশ্বের সবচেয়ে উত্তপ্ত স্থানের নাম কি? Furnace Creek, Death Valley, California, যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে উত্তপ্ত স্থানের নাম হলো ফার্নাস ক্রিক ডেথ, যাকে বলা হয় ডেথ ভ্যালি, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। টাইগার উডস কোন খেলার সাথে সম্পর্কিত? গলফ। টাইগার উডস গলফ খেলার সাথে সম্পর্কিত। কুইজ বলতে হবে 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ক ব্রাজিল, খ আর্জেন্টিনা, গ যুক্তরাষ্ট্র, ঘ স্পেন। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।